প্র্যাকটিস করি এভাবে, একটু রান দিই, রান দেওয়ার পরে একটু, হ্যাঁ, সবসময় এসে এভাবে করি। এই যে এভাবে হাঁটার, এভাবে সকালে উঠে এভাবে প্র্যাকটিস করে নেবেন। হ্যাঁ, ওরা এই ধরনের আমি হাতের কৌশল এগুলো যাতে ঠিক থাকে, এই জন্য আমি সবসময় হাতগুলো ইয়ে করি লাঠি দিয়ে সবসময়। এই আমার প্র্যাকটিসের নিয়ম এই সবসময় এই ধরনের, এই এই এক হাতে ওরা এটা লাঠি, লাঠি দিলে এটা অনেকে জানে। আমি আবার স্যার যারা লাইক কমেন্ট শেয়ার দেয়, সাবস্ক্রাইব করে তারা, সেগুলো লাঠিগুলো আমি ইয়ে করি সবসময়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এগুলো একটু বাড়ি মারি আমি সবসময়। হ্যাঁ হ্যাঁ, এভাবে বাড়ি মারি, বাড়ি মারতে থাকি সবসময় এভাবে। এই ফাঁকে আমি কিকগুলো করি, অনেক সময় পাগুলো ঘুরাই, ইয়ে করি, এগুলো এই টার্গেট, এভাবে টার্গেট করি, এভাবে পাগুলো ফ্রি করি। হ্যাঁ, পাগুলো ফ্রি করি। আপনারা করবেন দুই সাইডে, দুই সাইডে, হ্যাঁ, দুই সাইডে করার চেষ্টা করবেন এইভাবে। তারপরে তো আসেই আমরা পুরো এই যোগে প্র্যাকটিস করি আরো। হ্যাঁ, এইভাবে প্র্যাকটিস করতে থাকি। আপনারা আমার যারা নতুন, আমার চ্যানেল যারা নতুন, তারা অবশ্যই আমার like comment share subscribe করে দিবেন। বাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই।